Hello friend, good morning. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের আমি যে মার্কেটে চলে এসেছি, আমাদের লোকাল মার্কেট বেতাই বাজার। তো এখানে দেখে নেবো যে আজকে সবজির আমদানিটা কেমন রয়েছে, পাইকারি বাজারটা কত করে চলে যাচ্ছে। তো গতকালকে নাজিরপুরে পুরো হাহাকার লেগে গেছিলো আর পাইকারি বাজারটা কিছুটা আপের দিকে ছিল। তো দেখে নেবো যে আজকে বেতাই বাজার কেমন রয়েছে। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে এখন সোজা চলে যাব মার্কেটের দিকে। ফ্রেন্ড, এইবার আপনাদের জানিয়ে দেবো যে পেঁয়াজের কলি কত করে চলে যাচ্ছে বেতাই বাজার পাইকারি বাজার। তার আগে একটু বলবো যে কোয়ালিটিটা কেমন হচ্ছে। তো দেখুন ব্যাপক কোয়ালিটির মাল রয়েছে। তো গতকালকে কিছু মাল দেখিয়েছিলাম আপনাদের, একটু পাকা পাকা ভাব হয়ে গেছিলো। তো আজকের মালগুলো বেশ ভালো রয়েছে। আর দেখুন গতকালকের তুলনায় আজকে বাজারটা একটু কাটা রয়েছে। তো গতকালকে আপনাদের জানিয়েছিলাম যেখানে বত্রিশ টাকা থেকে সাঁইত্রিশ টাকা পর্যন্ত দাম উঠেছিল পেঁয়াজের কালির। তো আজকে দেখুন যেটা বেতাই বাজারে পাইকারি বাজার যাচ্ছে, এই যে সুন্দর কালির, সেটা হচ্ছিল কি ছাব্বিশে থেকে তিরিশ টাকার মধ্যে রয়েছে পেঁয়াজের কালির বাজার, দেখে নিন। তো গতকালকে তুলনায় আজকে একটু ডাউনে রয়েছে, যেটা ছিল পেঁয়াজের কালির বাজার। সিমের যদি কথা বলি তাহলে বেতাই মার্কেটে সেরা সিম রয়েছে এই যে সেই ডায়মন্ড সিম। তো দেখে নিন ফ্রেন্ড, অন্য সিমের তুলনায় আপনাদের জানিয়েছি এটা পাঁচ দশ টাকা সর্বদা বেশি থাকে পাইকারি বাজার। তো আজকে যে পাইকারি বাজার গিয়েছে এই সিমের, সেটা ছিল কি পার কিলো সাঁইত্রিশ টাকা করে পাইকারি বাজার গিয়েছে এই মালের। দেখে নিন ব্যাপক কোয়ালিটির মাল রয়েছে, যেটা ডায়মন্ড সিম আপনাদের দেখিয়ে থাকি। চায়না বেগুনে যে এতটা কেলি, দেখুন মার্কেটে একত লেটে আসে, তারপরে আমদানি কম রয়েছে, আর মানুষের মনটা এতটা জয় করে রেখেছে যে জন্য মার্কেটে আসলেই এর দাম বেশি। তো দেখেন ফ্রেন্ড, গতকালকে আপনাদের কি বলবো, চায়না বেগুনের তিরিশ টাকার নিচে পাইকারি বাজার যায়নি নাজিরপুরে। তো আজকে যেটা পাইকারি বাজার সেটা খুব কষ্টে আঠাশ টাকা করে নিতে হলো এই বেগুনটা। তবুও কতটুকু মাল দিয়ে গেছে জানেন তো, দশ কিলো মাল। তো মালের সেরকম আমদানি নেই, অল্প আমদানি রয়েছে চায়না বেগুনের। তো আজকে আমাদের যেটা কিনতে হলো এই যে চায়না বেগুন, সেই সুস্বাদু বেগুন রয়েছে আঠাশ টাকা করে পাইকারি বাজার, দেখে নিন। আপনাদের সামনে যে মটরশুঁটিটা তুলে ধরছি, এই মালটা রয়েছে চালান মাল। তো কিছুদিন আগে আপনাদের দেখিয়েছিলাম আমাদের লোকাল মাল, একেবারে ব্যাপক কোয়ালিটির মাল এসেছিলো, দানাগুলো সুন্দর ছিল, আর ইমেজটা তো কথা বলবো না, টাটকা মালের তো একেবারে ইমেজটা অন্যরকম থাকে। তো দেখেন ফ্রেন্ড, এই যে চালান মালে কি একটু অসুবিধা হয়ে যায় যেটা বলছি, দেখুন ঘষা খেয়ে খেয়ে গায়ের কালারটা চটে যায়, যে কারণে কি বলুন তো একটু দামটা কমে আসে, কিংবা কি বলুন তো মালটা খারাপ দেখায়। তো এইটাই হচ্ছিলো প্রবলেম, যেটা ছিল বাইরের মাল আসাতে। তো লোকাল মাল থাকলে অতটা খারাপ হয় না, তো একেবারে যেরকম নিয়ে এসে সেরকমই মাল থেকে যায়। তো এখানে এই যে যে চালান মালটা রয়েছে, যেটার পাইকারি বাজার আমাদের কেনা পড়েছে পার কিলো চল্লিশ টাকা করে পাইকারি বাজার, দেখে নিন চল্লিশ টাকা করে কেনা পড়েছে এই মটরশুঁটি। এই দানাটাও ব্যাপক দানা রয়েছে, কিন্তু শুধুমাত্র একটু কালারটা চটে গেছে। ভাই এখন সৌন্দর্যের দিকে ছুটছে, যে যত সুন্দর তার তত বেশি দাম। তো এই কথা কেন বলছি, দেখুন ফ্রেন্ড, এখন কিন্তু আর দেখছে না যে ভালো মন্দ, যে কেমন কি স্বাদ, কোন কোন বেগুনের কেমন স্বাদ, কোন সে সবজির কেমন স্বাদ, সেগুলো কোনো কিছু দেখছে না। শুধু এখন দেখছে যে সৌন্দর্য, সৌন্দর্য জিনিস মানে সেই জিনিসটা ভালো। তো এই দিক কথাটা বলার কারণ একটাই, দেখুন এখন আর বেশি ভাঙিয়ে বললাম না। তো দেখাই আপনাদের কিছু বেগুন, যে ব্যাপক কোয়ালিটির মাল রয়েছে, এই যে সেই ভাঙড় বেগুন, তো দেখেছেন এছাড়া মাল আছে মার্কেটে নাম্বার ওয়ান কোয়ালিটি, যেটা ডবল এ গ্রেডের মাল রয়েছে এই ভাঙড় বেগুন। কেউ কত করে যাচ্ছে পাইকারি বাজার? দেখুন আজকে যে পাইকারি বাজারটা রয়েছে এই ভাঙড় বেগুনের, সেটা চলে গিয়ে পঁচিশ টাকা করে পাইকারি বাজার চলে গেলে। দেখে নেন ব্যাপক কোয়ালিটির মাল রয়েছে এই ভাঙড় বেগুন। নিয়ে চলে এসেছি বিটের কাছে। তো আপনাদের সামনে যে বিটটা তুলে ধরছি না, তো এটা আমাদের লোকাল বিট রয়েছে। তো আমাদের এক কিলোমিটারের মধ্যে এই মালটা চাষ হয়েছে। তো আজকে কত করে যাচ্ছে পাইকারি বাজার এই বিটের? তো এর আগে আপনাদের জানিয়েছিলাম যেখানে পঁচিশ টাকা করে পাইকারি বাজারে গিয়েছিল, পরপর যে একই চাষির মাল নিয়েছিলাম দুই দিন, তো আজকে অন্য এক চাষির মাল রয়েছে। তো এটা যা কেনা রয়েছে আমাদের, এর আগে আপনাদের বলেছিলাম যে একটু ষাট মাল দিয়ে গিয়েছিলো উনি, তো ওনার সাথে একটু কথা কাটাকাটি হয়েছে, তার পরবর্তীতে ওনার কাছে নিয়ে নি। তারপরে আজকে অন্য চাষির কাছে নিয়েছি, যেটা হচ্ছিলো কি পাইকারি বাজার পড়েছে কুড়ি টাকা পার কিলো। এই হচ্ছিলো কি বিটের, দেখে নিন। গতকালকে নাজিরপুরে বেগুনের পুরো হাহাকার লেগে গিয়েছিল, কারণ এতটা কম আমদানি ছিল, তো মার্কেট পুরো ফাঁকা ছিল। সেটা ছিল বেগুনের পাতা কাটা বেগুনেতে এমনিতেই আমদানি কম রয়েছে, তো গোল কালো বেগুনটা কিছুটা আসতো। তো গতকালকে একেবারেই ডাউনে ছিল, সেটা হচ্ছিলো কি বেগুনের আমদানি, শুধুমাত্র কালো বেগুন আর ওইটা। তো দেখেন ফ্রেন্ড, আজকে যেটা দেখাচ্ছি বেতাই বাজার আপনাদের পাতা কাটা বেগুন, তো কত করে যাচ্ছে পাইকারি বাজার। দেখেন ভালো কোয়ালিটির মাল রয়েছে। তো আপনাদের এখন দেখাচ্ছি বেতাই বাজারে সুন্দর সুন্দর মাল আসছে, যেটা পাতা কাটা বেগুন। তো আজকে যে পাইকারি বাজার রয়েছে সেটা হচ্ছিলো কি বাইশ টাকা করে পাইকারি বাজার গেল এই পাতা কাটা বেগুন, দেখে নিন। এইবার আপনাদের বাঁধাকপির কাছে নিয়ে চলে এসেছি। তো কত করে যাচ্ছে পাইকারি বাজার বলবো, তার আগে একটু বলবো যে এই বাঁধাকপিটা ওয়েট কেমন রয়েছে। তো দেখুন এই যে মালটা রয়েছে সেটা হচ্ছিলো কি এয়ার বলের মাল রয়েছে। আর ওয়েটের যদি কথা বলে তাহলে পরে শুরু হয়েছে যেটা তেরোশো থেকে তেরোশো, চোদ্দোশো, পনেরোশো গ্রাম পর্যন্ত, যেটা দেড় কিলো পর্যন্ত রয়েছে ওয়েট এই বাঁধাকপির আজকে। তো ব্যাপক কোয়ালিটির মাল রয়েছে, যদি টাইট করে দুর্দান্ত টাইট রয়েছে, বোঝা গেল মালটা। তো আজকে যে পাইকারি বাজার গিয়েছে পার পিস এই যে বাঁধাকপি, সেটা ছিল কি পনেরো টাকা করে পার পিস গিয়েছে এই বাঁধাকপি, দেখে নিন। ঠিক গোল কালো বেগুনে গেছে। তো দেখে নিন আজকের মালটা একবারে ব্যাপক কোয়ালিটির মাল রয়েছে। ইমেজটা দেখেছেন কি দারুণ রয়েছে, একেবারে চকচক করছে মালটা, আর কালারটা দেখেছেন একেবারে ফুটে উঠেছে, চোখে লাগছে, ছাটা লাগছে। তো আজকে কত করে যাচ্ছে পাইকারি বাজারে এই যে গোল কালো বেগুন, এটা আপনাদের বলবো যে বেতাই বাজার সুন্দর মাল রয়েছে। দেখুন মালের আজকে আমদানি মোটামুটি রয়েছে বেতাই বাজার। তো গতকালকে খুবই হাহাকার বেঁধে গেছিলো যেটা নাজিরপুরে, তো আজকে ভালো রয়েছে, দেখে নিন সুন্দর বেগুন রয়েছে। তো আজকে যেটা পাইকারি বাজার আছে পাতা কাটা বেগুন আপনাদের জানিয়েছি যেখানে বাইশ টাকা করে পাইকারি বাজার গিয়েছে। তো এই গোল কালো বেগুন যেটা আছে সেটা হচ্ছিল কি বাইশ টাকা করেই পাইকারি বাজার আছে, দেখে নিন ব্যাপক কোয়ালিটির মাল রয়েছে।
চলে এসেছি কাঁচা টমেটোর কাছে। তো কত করে যাচ্ছে পাইকারি বাজার একটু বলবো, তার আগে একটু বলবো যে গত মার্কেট আপনাদের কত জানিয়েছিলাম যে পাইকারি বাজারটা একটু কেটে গিয়েছিল, যেখানে এগারো টাকা করে বলেছিলাম, কিন্তু আজকে দেখুন আবার একটু চড়া হয়েছে, পার কিলো দু টাকা বেড়ে গেছে, যেটা হচ্ছিল কি তেরো টাকা করে কেনা রয়েছে এই টমেটো। দেখে নিন কাঁচা টমেটো রয়েছে, দেশি লোকাল মাল।
ওলকপি কত করে চলে যাচ্ছে আটি, তার আগে একটু বলবো যে আটিতে কটা করে বাঁধা রয়েছে। তো দেখতে পাচ্ছেন সুন্দর আটি রয়েছে যেটা চারটে করে বাঁধা রয়েছে। ওলকপির সাইজটা বেশ ভালো রয়েছে। তো এইগুলো দেখি এটার সাইজ, তো এটার সাইজেরও ভালো রয়েছে মাল। তো দেখুন আজকে যে আটি কেনা রয়েছে সেটা হচ্ছিল সাত টাকা আটি, এই এক আটি যেটা চারটে রয়েছে সাত টাকা আটি পাইকারি বাজার কেনা হয়েছে এই মালে, দেখে নিন। সে পটলের বাজারটা কিছুটা কাটলো। তো এর আগে আপনাদের করিমপুর, নাজিরপুর, সুন্দরপুর আপনাদের জানিয়েছিলাম যেখানে চল্লিশের ওপরে ছিল পাইকারি বাজার, সেটা ছিল পটলের। আর ওগুলোর সাইজও দেখেছিলাম আপনাদের ছোটো, দেখুন আর কিন্তু সেই বড় পটল আসবে না, তো সিজন শেষ মুহূর্তে। তো কিছুদিন পর কিছুটা অফ হয়ে যাবে পটল এক মাসখানেক, তারপরে আবার যখন আমদানি শুরু হবে তখন দেখতে পারবেন একবারে ভরপুর আমদানি আর সাইজগুলো ব্যাপক। সেটা চলো কাজলি। দেখুন আমাদের এদিকে কাজলি পটল চলছে, কিন্তু অন্য সাইডে যে সব পটলগুলো রয়েছে সেগুলো বেশ ভালো পটল রয়েছে। তো দেখেন ফ্রেন্ড, আজকে যেটা পাইকারি বাজার যাচ্ছে এই পটলের, সেটা চলো কি পঁয়ত্রিশে থেকে চল্লিশ টাকার মধ্যে রয়েছে, সেটা ছিল কাজলি পটলের পাইকারি বাজার। দেখে নিন, তো অনেক দিন পর একটু ডাউনে এসেছে, সেটা ছিল পটলের পাইকারি বাজার।
এলিফেন্ট এইবার আপনাদের জানিয়ে দেবো যে মার্কেটে সবজির আমদানিটা কেমন রয়েছে, পাইকারি বাজারটা কত করে চলে গেছে। দেখুন আজকে গতকালকে তুলনায় বেশ ভালো রয়েছে আমদানি, যেটা ছিল কি বেগুনের। তো গতকালকে একেবারে হাহাকার লেগে গেছিলো বেগুনের, যেটা ছিল কি নাজিরপুর মার্কেট, কিন্তু আজকে বেশ ভালো রয়েছে আমদানিটা। যেটা পাইকারি বাজার সেটাও একটু কম রয়েছে পাইকারি বাজার গতকালকে নাজিরপুরের তুলনায়। তো অন্য অন্য সবজি রয়েছে যেগুলো পার কিলো পার পিস দু টাকা তিন টাকা কম রয়েছে, যেটা কেজি সেটাও চার টাকা পাঁচ টাকা কম রয়েছে, সেটা ছিল প্রত্যেকটা সবজিরই। তো আজকে ভালো আমদানি রয়েছে আর পাইকারি বাজারটাও একটু ডাউন রয়েছে। তো গতকালকে আপনাদের পেঁয়াজের কালে কত বলেছিলাম, বত্রিশের থেকে সাঁইত্রিশ টাকা, কিন্তু আজকে দেখুন পাইকারি বাজার কোথায় চলে এসেছে, ছাব্বিশে থেকে তিরিশ টাকার মধ্যে, সেটা ছিল কি পেঁয়াজের কালে। তো এরকম অনেক সবজি রয়েছে যেগুলো অনেকটা ডাউনে রয়েছে পাইকারি বাজার। ফাইনালি ফ্রেন্ড আজকের ভিডিওটি এতটুকুই, আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন, আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সো আজকের মতো গুড বাই।